নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চিকেনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেন এখানে আছে 750 মতো চিকেন আছে। ভালো করে ধুয়ে চিকেনে দিলাম এক চামচের মতন, চা চামচে এক চামচের মতন ভিনিগার দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু নুন, একটু হলুদ, আর দিচ্ছি একটা ডিম দিয়েছি, আর দিলাম চাল গুঁড়ি দিলাম এক চা চামচ। এবারে ভালো করে হাতে করে এগুলো মেখে নিচ্ছি। দেখুন কি সুন্দর মাখাটা হয়েছে। মাখাটা হওয়ার পর আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখা হয়েছিল। তারপরে আমি যথারীতি কড়া বসিয়েছি। কড়া গরম হতেই তেল দিয়েছি, একটু বেশি করে তেল দিয়েছি। তেলটা দিয়েছি আমি চা চামচের 5 চামচের মতন তেল দিয়েছি। এবারে এই চিকেনের পিসগুলো আমি ভেজে নেব উল্টে পাল্টে সুন্দর করে, একদম ক্রিস্পি হবে একদম অমনি ভেজে নিয়েছি। দেখুন অনেকটা চিকেন ছিল, আর বেশ অল্প করে করে ভাজতে বেশ কিছুটা সময় লাগবে। তো যাই হোক, অমনিভাবে আমি 4টে 5টা পিস করে দিয়ে দিয়ে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন ভাজাটা একদম মুচমুচে ভাজা করেছি। দেখুন প্রায় সব আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবারে ওটাতেই দিয়ে দিচ্ছি আমি একটু ধনেপাতা দিলাম, একটু আদা কুচি, রসুন কুচি ওতে দিয়ে দিচ্ছি। আচ্ছা, রসুনটাকেও একদম একটু লালচে করে ভাজবো যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার কিছু পেঁয়াজ কিউবের মতন কেটে রেখেছি, পেঁয়াজটাকেও একটু আগে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজবো, তার সাথে একটু কারি পাতা দিয়েছি আর দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও বেশ সাইজ মতন কেটে নিয়েছি, পেঁয়াজের অনুপাতে সেই অনুপাতে কেটেছি। কেটে দুখানা চেরা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। আর ভাজাটা খুব লাল করব তা না, তবে ভালোই ভাজবো। দেখুন ভাজাটা মোটামুটি প্রায় হয়ে এসছে। এরপরে দিচ্ছি আমি, এটা দিলাম সোয়া সস চা চামচের হাফ চামচের মতন। তারপরে দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপটা বেশি করে দিতে হবে। টমেটো কেচাপটা দিলাম চা চামচের 3 চামচের মতন। একটু দিলাম গোলাপ জল আর একটু দিয়েছি চিলি সস। সবগুলো দিয়ে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এটা একটু জল দিলাম। জল দেওয়ার পর, কেননা মাংসগুলো ভাজার সময় প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাও একটু মানে জলের মধ্যে দিলে নুন মিষ্টি সবই দেওয়া আছে, মাংসগুলোতেও দেওয়া আছে, তাও একটু জলে ফুটতে দিলাম, সেই জন্য একটু জল দিলাম। আর এখানে দেখুন একটু রুল ময়দা গুলে রেখেছি, রুল ময়দাটা একটু দিয়ে দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়। তা যাই হোক, রেসিপিটা হয়ে গেল। ভালো।